মানবজাতির পতনের চারটি কারণ। গৌতম বুদ্ধ বাণীতে মানবজাতির পতনের কারণ হিসাবে অনেকগুলো কারণ উল্লেখ করেছে। এর মধ্যে আমরা আজকে চারটি কারণ দেখব। আগ্রহ ও কৃপণতা। বুদ্ধ বাণীতে জ্ঞাত হচ্ছে যে মানুষ জন্মতেই ক্লিষ্ট দুঃখ সম্পন্ন জীবনযাপন করে। তার মধ্যে আগ্রহ, কৃপণতা অন্তর্ভুক্ত থাকে, যা মানুষকে অপেক্ষাকৃত দুর্বল করে এবং সম্পূর্ণ ব্যক্তিগত ও সামাজিক প্রগতির পথ দেখতে অসমর্থন করে। আবিষ্কারের অভাব। গৌতম বুদ্ধ বাণীতে বলা হয় যে মানুষ তার বিশ্বাসের ফলে আধ্যাত্মিক জ্ঞানের পথ থেকে দূরে পড়ে গেলেও তার জ্ঞান ও বোধিত তথ্যের পর্যায়ে অতীতে বিশ্বাসের দিকে পথ খুঁজে পেয়ে থাকে। এতে মানবজাতি অত্যাধিক এবং বৈজ্ঞানিক জ্ঞানের অভাবে পতিত হয়। অজ্ঞান ও মিথ্যা ধারণা। অনেকেই জীবনের সত্যতা নিয়ে মিথ্যা ধারণা রাখে এবং অজ্ঞানের কারণে ভুল পথে চলে যায়। মানুষ জীবনের আর্থিক, সামাজিক, ধর্মীয় ও আধ্যাত্মিক মানদণ্ডের পরিস্থিতি ও অজ্ঞাত হলে সে সঠিক ও স্বাভাবিক পথে চলতে পারে না। এতে মানবজাতি প্রগতির দিকে পথ হারায়। অত্যাচার ও ন্যায় বিচার। বুদ্ধবাণীতে বলা হয়েছে যে সত্য ও শান্তি ও শিক্ষার অভাবে মানুষের সমাজে অত্যাচার ও ন্যায় বিচার জন্ম নেয়। যখন মানুষের পরস্পরের মধ্যে সংলাপ এবং সমাধানের অভাব থাকে, তখন মানবজাতির সামাজিক ও অনৈতিক পতন হয়ে থাকে। এই চারটি কারণ গৌতম বুদ্ধের বাণীতে তার পরামর্শ সম্পর্কে উল্লেখ করা হয়েছে। বুদ্ধবাণীতে মানবজাতিকে উপদেশ দেয় যে আত্মা, পরিচয়, জ্ঞান ও সত্যের মাধ্যমে মানুষ সঠিক ও উচ্চতম জীবনযাপন করতে পারে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামতগুলো কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর অবশ্যই বেল আইকনটি অল করে বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। সবাইকে ধন্যবাদ।